আমি Ammi বলছি। আমি আমার আগের ভিডিওতে শিবরাম চক্রবর্তীর লেখা দেবতার জন্ম এই গল্পটা নিয়ে আলোচনা করেছি, তোমরা একটু দেখে নিও। তো আজকে তাহলে তার প্রশ্ন উত্তরটা দেব। এবার এই কোয়েশ্চেন আনসার লেখার জন্যে তোমরা একটু খাতা পেন নিয়ে বসো, তোমরা কোয়েশ্চেনগুলো সব লিখে ফেলো, তারপরে আমি উত্তরগুলো বলছি, তোমরা উত্তরগুলো শোনো, শুনে তারপর নিজেদের মতো করে তোমরা এই উত্তরগুলো লিখবে। তাহলে শুরু করি কোয়েশ্চেন আনসার। প্রথম উদ্ধৃতি, এক নম্বর কোয়েশ্চেন। কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অশ্বত্থতলার মোড়কে আর চেনাই যায় না। ক, কার লেখা, কোন গল্পের অন্তর্গত? খ, বক্তা কে, কোথা থেকে ফিরলেন? গ, কি চেনা যাচ্ছিল না এবং কেন? ঘ, বক্তা কোথায় কি কারণে গিয়েছিলেন? ক হচ্ছে কার লেখা, কোন গল্পের অন্তর্গত। আলোচ্য অংশটি শিবরাম চক্রবর্তীর লেখা দেবতার জন্ম গল্প থেকে নেয়া। খ, বক্তা কে আর কোথা থেকে ফিরলেন? বক্তা লেখক শিবরাম চক্রবর্তী স্বয়ং। তিনি বিহারের চম্পারণে গিয়েছিলেন কয়েক মাসের জন্য চিনির কলের ব্যাপারে তদারকি করতে, আর ফিরে এসে অশ্বত্থতলার মোড়কে চিনতেই পারছিলেন না। গ, কি চেনা যাচ্ছিল না এবং কেন? লেখক আগের দেখা অশ্বত্থতলাকে চিনতে পারছেন না, কারণ একটা নুড়ি পাথরকে শিবলিঙ্গে পরিণত করে তাতে দেবত্ব আরোপ করা হয়, আর এই নতুন দেবতার জন্য সেখানে মন্দির তৈরি হয়। ভক্ত সমাগম আর পুজো আচ্চায় মুখর হয়ে থাকে সে অঞ্চলটা। আর সবচেয়ে পরিবর্তন হয়েছে সেই উৎসাহী ভদ্রলোকের। তার পরনে এখন গেরুয়া বসন, গলায় রুদ্রাক্ষের মালা, কপালে তিলক। তিনি ওই মন্দিরের প্রধান সেবাইত। ঘ, বক্তা কোথায় কী কারণে গিয়েছিলেন? বক্তা বিহারের চম্পারণে কয়েক মাসের জন্য গিয়েছিলেন তিনি চিনির কলের তদারকি করতে। ফিরে এসে তিনি এই অশ্বত্থতলার মোড়কে যে নতুন রূপে দেখতে পান সেটাই এই আলোচ্য অংশে বলেছেন। এবার আসছি দু নম্বর প্রশ্নে। তাই ভাবছি একটা হেস্তনেস্ত হয়ে যাক, হয় ও থাকুক নয় আমি। ক, বক্তা কে? খ, কেন এমন কথা বলেছেন? গ, কিভাবে ওকে অপসারিত করা হয়েছিল? ক, বক্তা কে? বক্তা লেখক শিবরাম চক্রবর্তী স্বয়ং। খ, কেন এমন কথা বলেছেন লেখক? এমন কথা বলেছেন কারণ তার বাড়ির সামনে একটা নুড়ি পাথর ছিল, যেটায় রোজ যাতায়াতের পথে লেখককে হোঁচট খেতে হতো। একদিন তাড়াহুড়ো করে বেরোনোর সময় তিনি এত জোরে হোঁচট খেয়েছিলেন যে টাল সামলাতে না পেরে রাস্তার মাঝখানে পড়ে যান। উল্টো দিক থেকে একটা মোটর গাড়ি আসছিল, আর সেটা প্রায় তার সামনে চলে আসে। অতি কষ্টে চালকের দক্ষতায় সে যাত্রায় তিনি বেঁচে যান। তাই তিনি ওই পাথরটির সম্পর্কে এমন মন্তব্য করেছেন। কিভাবে ওকে অপসারিত করা হয়েছিল? একদিন সকালে লেখক একটি কোদাল দিয়ে আঘাত করে নুড়িটা উপড়ে তুলে ফেলেন। নুড়িটার অনেক অংশেই রাস্তার ভেতরে থাকায় তাকে উপড়াতে অনেকটাই পরিশ্রম করতে হয়। তারপর তিনি নুড়িটাকে রাস্তার অন্যদিকে নিরাপদ স্থানে রেখে দেন, যাতে যাতায়াতের সময় আর হোঁচট খেতে না হয়। এটা গেল দু নম্বর। এবার আসছি তিন নম্বর প্রশ্ন। মহাসমারোহেই তিনি এখানে বিরাজ করছেন। ক, বক্তাকে। খ, বক্তা কার কথা বলেছেন? গ, তিনি কিভাবে কোথায় বিরাজ করছিলেন? ঘ, প্রথমে তিনি কোথায় ছিলেন? ক, বক্তাকে। বক্তা লেখক শিবরাম চক্রবর্তী স্বয়ং। খ, বক্তা কার কথা বলেছেন? বক্তা রাস্তায় পড়ে থাকা একটা নুড়ি পাথরের কথা বলেছেন, যে পাথরটি লেখকের চলাচলে বাধা সৃষ্টি করছিল, যেটিকে তিনি রাস্তা থেকে তুলে একটি নিরাপদ স্থানে রেখে দিয়েছিলেন। গ, তিনি কিভাবে কোথায় বিরাজ করছিলেন? নুড়ি পাথরটিকে লেখক অশ্বত্থতলায় দেখতে পেয়েছিলেন। পাথরটিকে এমনভাবে পুঁতে রাখা হয়েছে যে মনে হচ্ছে একটা শিবলিঙ্গ। চারদিকে ফুল, বেলপাতা, আতপ চালের ছড়াছড়ি। পুজোও শুরু হয়ে গেছে। সন্ন্যাসী ও ভক্ত সমাগমে মন্দির চত্বর ভরে যায়। শঙ্খধ্বনি, কাসর, ঘণ্টার আওয়াজে মুখরিত চারদিক। ঘ, প্রথমে তিনি কোথায় ছিলেন? নুড়ি পাথরটা প্রথমে লেখকের বাড়ির সামনের রাস্তায় পোতা ছিল। লেখকের যাতায়াতের পথে প্রায় তাকে হোঁচট খেতে হতো ওই পাথরটায়। এমনকি খুব জোরে হোঁচট খেয়ে তাকে মোটর গাড়ির সামনেও পড়তে হয়। তাই এই চলাচলে বাধা সৃষ্টিকারী নুড়ি পাথরটিকে লেখক উপড়ে ফেলেন রাস্তা থেকে কোদালের সাহায্যে। সেই নুড়ি পাথরটি পরে দেবত্ব প্রাপ্তি হয়ে মন্দিরে পূজিত হয় ত্রিলোকেশ্বর শিব হিসেবে। এবার আসছি চার নম্বর। ওর এই আকস্মিক অন্তর্ধানে আশ্চর্য হলাম খুব। ক, বক্তাকে। খ, ওর বলতে কাকে বোঝানো হয়েছে? গ, ওর অন্তর্ধানে বক্তার আশ্চর্য হওয়ার কারণ কি? ক, বক্তাকে। বক্তা লেখক শিবরাম চক্রবর্তী স্বয়ং। খ, ওর বলতে কাকে বোঝানো হয়েছে? ওর বলতে লেখকের বাড়ির কাছের রাস্তা থেকে তোলা নুড়ি পাথরটার কথা বোঝানো হয়েছে, যেটি রাস্তার ওপর থেকে সরিয়ে লেখক একটি নিরাপদ স্থানে রেখে দিয়েছিলেন। সেই পাথরটিকে দেখতে না পেয়ে লেখক আশ্চর্য হয়েছিলেন। গ, ওর অন্তর্ধানে বক্তার আশ্চর্য হওয়ার কারণ কি?
নুড়ি পাথরটির অন্তর্ধানে লেখক খুব আশ্চর্য হন। রোজই তিনি যাতায়াতের পথে নুড়ি পাথরটিকে দেখতে পান। হঠাৎ অদৃশ্য হওয়ার পেছনে কে আছে এবং তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, এসব নানা প্রশ্নের উদয় হয় তার মনে। যে লোকটি রোজ নুড়ি পাথরটির খোঁজ নিতে আসতো সেই লোকটির প্রাণে খুব কষ্ট হবে, লেখক তা অনুমান করে একটু দুঃখ পেলেন। এছাড়া ওই লোকটির জন্য লেখকের সহানুভূতিও জেগে উঠল। একই সঙ্গে লেখকের মনে এই প্রশ্নও জাগে যে পাথরটির অদৃশ্য হওয়ার পেছনে ওই লোকটির হাত নেই তো? এবার আসছি পাঁচ নম্বর প্রশ্নে। পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে কিন্তু পাথরটার কথাও আর পারে না। ক, বক্তাকে? খ, কোন পাথরটির কথা আর পারেন না? গ, কে কখন পাথরটির কথা পেরেছিলেন? ঘ, এখন আর পাথরটির কথা পারেন না কেন? ক, বক্তাকে? আলোচ্য অংশের বক্তা লেখক শিবরাম চক্রবর্তী। খ, কোন পাথরটির কথা আর পারেন না? লেখকের বাড়ির সামনে পড়ে থাকা পাথরটি লেখকের যাতায়াতের পথে বাধা সৃষ্টি করায় তিনি তা মাটি থেকে উপড়ে ফেলে রাস্তার একপাশে রেখে দেন। তখন উৎসাহী একজন লোক লেখককে জিজ্ঞেস করেন যে তিনি স্বপ্নাদেশ পেয়ে পাথরটিকে সরিয়ে রাখলেন কিনা। এখানে সেই পাথরটির কথাই বলা হয়েছে। গ, কে কখন পাথরটির কথা পেরেছিলেন? পাথরটি রাস্তা থেকে তোলার সময় কিছু লোকের জটলা তৈরি হয় এবং সেই জটলার মধ্যে একজন উৎসাহী ব্যক্তি লেখককে জিজ্ঞেস করেন তিনি স্বপ্নাদেশ পেয়েছেন কিনা। পরে লেখকের কাছে তিনি পাথরটি চুরি যাওয়ার আশঙ্কাও প্রকাশ করেন। পাথরটির গায়ে তেল সিঁদুরের প্রলেপ পড়ার পর সেই উৎসাহী ব্যক্তি আরও শঙ্কিত হয়ে যান, এই ভেবে যে কোনো সমজদার ব্যক্তি না ওটাকে সরিয়ে ফেলেন। এভাবেই তিনি লেখকের কাছে পাথরের কথা বলেছিলেন। ঘ, এখন আর পাথরটির কথা পারেন না কেন? বাস্তবে ওই উৎসাহী ভদ্রলোক ছিলেন একজন ধর্ম ব্যবসায়ী। সুযোগ বুঝে তিনি পাথরটিকে তুলে নিয়ে গিয়ে অশ্বত্থলায় এমনভাবে স্থাপন করেন যে সাধারণের চোখে তা শিবলিঙ্গ বলেই মনে হয়। এভাবে ধর্মের নামে ব্যবসা করতে শুরু করার পর আর তার লেখকের সঙ্গে পাথরটি নিয়ে কথা বলার প্রয়োজন হয় না। এবার আসছি ছ নম্বর, কোনো স্বপ্ন টপ্ন পেয়েছেন নাকি? ক, বক্তা কে? খ, কাকে উদ্দেশ্য করে বলেছেন? গ, প্রসঙ্গ কি? ঘ, স্বপ্ন টপ্ন পাওয়ার কথা বক্তা বলেছেন কেন? ক, বক্তা কে? বক্তা হলেন লেখকের পাথর ওপড়ানোর সময় দাঁড়িয়ে থাকা একজন আগ্রহী দর্শক। খ, কাকে উদ্দেশ্য করে বলেছেন? তিনি একথা লেখককে উদ্দেশ্য করে বলেছেন। লেখককে রাস্তা থেকে কোদাল দিয়ে পাথর তুলতে দেখে সেই আগ্রহী দর্শক এই মন্তব্য করেছেন। গ, প্রসঙ্গ কি? লেখকের যাতায়াতের পথে রাস্তায় একটা নুড়ি পাথর পোতা ছিল আর লেখক প্রায় তাতে হোঁচট খেতেন। একদিন তো এমন হোঁচট খেয়ে তিনি গাড়ির সামনে পড়ে যান। চালকের দক্ষতায় তার প্রাণ বাঁচে। প্রতিদিন এই হোঁচট খাওয়া থেকে মুক্তি পাওয়ার জন্য লেখক কোদাল দিয়ে পাথরটিকে উপড়ে ফেলেন।
পাথরটি ওপড়ানোর সময় একজন উৎসাহী ব্যক্তি উক্ত মন্তব্য করেন। ঘ, স্বপ্ন টপ্ন পাওয়ার কথা বক্তা বলেছেন কেন? অনেক সময় লোকে স্বপ্নাদেশ পেয়ে কোনো নুড়ি পাথর বা বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তাই লেখকের পাথর ওপড়ানোর দৃশ্য দেখে অনেকের মনে হয়েছে যে ওই পাথরটি হয়তো লেখক স্বপ্নাদেশ পেয়ে উৎপাটন করছেন। লেখকের যাতায়াতের পথে যে পাথরটি বাধা সৃষ্টি করছে এ তথ্য তো তারা জানেন না। এবার আসছি সাত নম্বর। সাত নম্বর প্রশ্নে, উঠে দাঁড়িয়ে চারদিকে দেখলাম কেউ দেখে ফেলেনি তো? ক, বক্তাকে। খ, কোন অবস্থায় তাকে দেখে ফেলার কথা বলা হয়েছে? গ, কি দেখে ফেলার কথা বলা হয়েছে? ঘ, আলোচ্য অংশে বক্তার চরিত্রে কোন দিকটি পরিস্ফুট হয়েছে? ক, বক্তাকে। আলোচ্য অংশের বক্তা দেবতার জন্ম গল্পের রচয়িতা শিবরাম চক্রবর্তী স্বয়ং। খ, কোন অবস্থায় তাকে দেখে ফেলার কথা বলা হয়েছে? দেবত্বপ্রাপ্ত নুড়িটিকে অর্থাৎ তিলকেশ্বরের কাছে প্রাণ ভিক্ষে চাইতে গেছিলেন লেখক এবং প্রণাম করে উঠে আসার সময় তিনি একটু বিব্রত বোধ করছিলেন, পাছে লোকে তাকে দেখে ফেলে। গ, কি দেখে ফেলার কথা বলা হয়েছে? নুড়ি পাথরকে কেন্দ্র করে যে তিলকেশ্বর মন্দির প্রতিষ্ঠিত হয় তার প্রধান সেবায়িত বলেন যে কলকাতায় বসন্ত মহামারী রূপে দেখা দিলেও বাবার চরণামৃত পান করে এখানে বসন্ত হচ্ছে না। লেখক খুব ভয় পেয়ে যান। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি ওষুধ খেয়েও তার মনে ভয় থেকেই যায়। অবশেষে অশ্বত্থতলায় শিব মন্দিরে এসে তিনি প্রণাম করে প্রাণ ভিক্ষা করেন। এই দৃশ্য কেউ দেখে ফেলেছে কিনা এ ব্যাপারে তিনি বিব্রত বোধ করেন। ঘ, আলোচ্য অংশে বক্তার চরিত্রের কোন দিকটি পরিস্ফুট হয়েছে? বক্তা যুক্তিবাদী মানুষ এবং চোখের সামনে তিনি অসাধু লোকদের দিয়ে নুড়ি পাথরের মধ্যে দেবত্ব আরোপ করে মন্দির প্রতিষ্ঠা করতে দেখেছেন। তাও বসন্ত রোগের ভয়ে তিনি এমনই ভীত হয়ে পড়েন যে সেই গজিয়ে ওঠা তিলকেশ্বর মন্দিরে প্রণাম করে প্রাণ ভিক্ষা করতে যান। কিন্তু সঙ্গে সঙ্গে তার যুক্তিবাদী কুসংস্কার মুক্ত ভাবমূর্তি যাতে নষ্ট না হয় তাই তিনি সবার অলক্ষ্যে এই কাজ করেন। এবার আসছি আট নম্বর। খানিকক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম। ক, বক্তাকে। খ, তিনি কাদের আলাপ আলোচনা শুনছিলেন? গ, কি আলাপ আলোচনা হচ্ছিল সেখানে? ঘ, সেই আলাপ আলোচনা শুনে বক্তা কি ভেবেছিলেন? ক, বক্তাকে। বক্তা লেখক শিবরাম চক্রবর্তী স্বয়ং। খ, তিনি কাদের আলাপ আলোচনা শুনছিলেন? বক্তা সেখানে তিলকেশ্বর শিবের ভক্তদের ও সেবাইতদের আলাপ আলোচনা শুনছিলেন। তারা সকলেই তিলকেশ্বর শিবের আবির্ভাব নিয়ে কথা বলছিলেন। গ, কি আলাপ আলোচনা হচ্ছিল সেখানে? নতুন তিলকেশ্বর মন্দিরের ভক্তরা তিলকেশ্বর শিবের আবির্ভাবের আলোচনা করছিলেন। এই শিব যে স্বয়ম্ভু অর্থাৎ আপনা আপনাই আবির্ভূত হয়েছেন এ নিয়েও আলোচনা হচ্ছে এবং এর সঙ্গে নানা রকম কাহিনীও ছড়িয়ে পড়ছে। ঘ, সেই আলাপ আলোচনা শুনে বক্তা কি ভেবেছিলেন? সেই আলাপ আলোচনা শুনে লেখকের মনে হলো সবাইকে সত্যি কথা বলে দেবেন, কিন্তু তিনি এটাও বুঝতে পারলেন যে ভক্তদের ধর্মান্ধতা এত বেশি যে লেখকের কথা তারা কেউ বিশ্বাসও করবেন না। অসাধু ধর্ম ব্যবসায়ীরা যেভাবে নুড়ি পাথরের শিব বা দেবত্বে উন্নীত হওয়ার কাহিনী প্রচার করছে, ধর্মান্ধ মানুষ তাই বিশ্বাস করবে। এসব কথা ভেবে লেখক তার এ ব্যাপারে কোনো কথা বললেন না। এবার আসছি ন নম্বর। ন নম্বর প্রশ্ন হচ্ছে, এ যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন? ক বক্তাকে, খ কাকে উদ্দেশ্য করে বলেছেন, গ এ যে জাগ্রত তার সপক্ষে কী কী যুক্তি দেখানো হয়েছে, ঘ এ ব্যাপারে শ্রোতার প্রতিক্রিয়া কী। ক বক্তাকে, বক্তা শিবরাম চক্রবর্তী রচিত দেবতার জন্ম গল্পের ত্রিলোকেশ্বর শিব মন্দিরের প্রধান সেবায়িত, যিনি রাস্তা থেকে তুলে এনে নুড়ি পাথরটিকে প্রতিষ্ঠা করেছিলেন এবং লোকের মানসিক দুর্বলতার সুযোগ নিয়ে ব্যবসা ফেঁদেছিলেন। খ কাকে উদ্দেশ্য করে বলেছেন? বক্তা লেখক শিবরাম চক্রবর্তীকে উদ্দেশ্য করে বলেছেন। গ এ যে জাগ্রত তার সপক্ষে কি যুক্তি দেখানো হয়েছে? নতুন গজিয়ে ওঠা তিলকেশ্বর শিব যে জাগ্রত তার সপক্ষে প্রধান সেবায়িত বলেন যে কলকাতায় বসন্ত মহামারী রূপে প্রকাশ পেয়েছে, কিন্তু উক্ত মন্দির সংলগ্ন পাড়াতে, মন্দিরের কাছে পাড়াতে বাবা চরণামৃত পান করার জন্য কারো বসন্ত হয়নি। সব জায়গায় বসন্তের টিকা প্রতিষেধক হিসেবে দেয়া হচ্ছে, কিন্তু এখানে বাবার চরণামৃতই প্রতিষেধক হিসেবে কাজ করছে। ঘ এ ব্যাপারে শ্রোতার প্রতিক্রিয়া কি? বসন্ত রোগের কথা শুনে লেখক ভীত হয়ে পড়েন, কারণ আগেও তার এই রোগ হয়েছিল এবং তিনি মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন। তাই তিনি প্রথমে বন্ধুর পরামর্শে হোমিওপ্যাথি ওষুধ খান, তারপর ভয়ে কবিরাজি ওষুধ খান এবং মেডিকেল কলেজে বসন্তের টিকা নেবার জন্য যাত্রা করেন। যুক্তিবাদী মানুষ বলে প্রধান যুক্তিবাদী মানুষ বলে প্রধান সেবায়িতের প্রমাণ তাকে প্রভাবিত করতে পারেনি, অতটা প্রভাবিত করতে পারেনি। এবার আসছি দশ নম্বর। নুড়িটার এই পদোন্নতিতে আন্তরিক খুশি হলেন। ক বক্তাকে, খ কোন নুড়ির কথা বলা হয়েছে, গ নুড়িটার কিরূপ পদোন্নতি হয়েছিল, ঘ এই পদোন্নতিতে লেখক খুশি হয়েছিলেন কেন? ক বক্তাকে, বক্তা লেখক শিবরাম চক্রবর্তী স্বয়ং। খ কোন নুড়ির কথা বলা হয়েছে? লেখকের বাড়ির সামনের রাস্তায় পড়ে থাকা নুড়ি পাথরের কথা বলা হয়েছে, যে নুড়িতে বারবার লেখক হোঁচট খেয়েছেন এবং পরে যাকে তুলে লেখক রাস্তার একপাশে নিরাপদ স্থানে রেখে দিয়েছিলেন। গ নুড়িটার কিরূপ পদোন্নতি হয়েছিল? পাথরের নুড়িটাকে পরবর্তীকালে অশ্বত্থতলায় এমনভাবে পুঁতে রাখা হয়েছে যে মনে হচ্ছে একটা শিবলিঙ্গ। চারদিকে ফুল, বেলপাতা, আতপ চালের ছড়াছড়ি, আর পুজো আরম্ভ হয়ে গেছে। কিছু সন্ন্যাসী ও ভক্তের ভিড়ে ভরে যায় মন্দির চত্বর। শাঁখ কাসর ঘণ্টার আওয়াজে চারদিক শোনা যায়। আর এইভাবেই রাস্তার পথ চলতে বাধা সৃষ্টিকারী পাথর পরিণত হলো দেবতায়। তার এই পদোন্নতিতে লেখক খুশি হলেন। ঘ, এই পদোন্নতিতে লেখক খুশি হয়েছিলেন কেন? একটা ছোট্ট নুড়ি পাথর যা লেখকের চলাফেরায় বাধা সৃষ্টি করছিল, তাকে লেখক রাস্তা থেকে তুলে রাস্তারই একপাশে রেখেছিলেন। সেই নুড়ি পাথরে দেবত্ব আরোপ করেই ওখানকার মানুষেরা তাকে পুজো করতে শুরু করেন। মন্দিরে তৈরি হয় ভক্ত সমাগমে, মন্দির তৈরি হয় ভক্ত সমাগমে জায়গাটা একটু অন্যরকম রূপ নেয়। লেখকের মনে হয় এই নুড়ি পাথরকে খুঁজে পান তিনি, তাই সেই নুড়ি পাথরটা যখন দেবতায় পরিণত হয় তাতে লেখকেরও কিছু অবদান আছে। পাথরের আবিষ আবিষ্কারকর্তা হিসেবে লেখক খুশি হয়েছিলেন। এরপর আসছি শেষ প্রশ্ন, এগারো নম্বর। যতই বিজ্ঞানের দোহাই পারি পারি না কেন, শেষে সেই অজ্ঞের সীমান্তে এসে সব ব্যাপারীকে নতমুখে চুপ করে দাঁড়াতে হয়। ক, বক্তাকে। খ, প্রসঙ্গ কি? গ, বক্তার বক্তব্য পরিস্ফুট করো। ক, বক্তাকে। বক্তা লেখক শিবরাম চক্রবর্তী স্বয়ং। খ, প্রসঙ্গ কি? লেখক বসন্ত রোগের ভয়ে ভীত হয়ে হোমিওপ্যাথি ও কবিরাজি ওষুধ খান। পরে মেডিকেল কলেজে বসন্তের প্রতিষেধক টিকা নিয়ে বাড়ি ফেরার সময় তার সকালে বলা প্রধান সেবায়েতের কথা মনে পড়ে। সে বলেছিল চরণামৃত পান করলে বসন্ত হয় না। লেখকের মনে একটু হলেও বিশ্বাস জেগে উঠল। এই প্রসঙ্গেই লেখকের উদ্ধৃত উক্তি। গ, বক্তার বক্তব্য পরিস্ফুট করো। বক্তা বিজ্ঞান মনস্ক যুক্তিবাদী মানুষ, তাই চরণামৃত পান করে বসন্ত রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায় একথা তিনি প্রথমে একদম বিশ্বাস করেননি। তাই তিনি হোমিওপ্যাথি ওষুধ, কবিরাজি ওষুধ খান, এমনকি মেডিকেল কলেজ থেকে বসন্তের টিকাও নিয়েছেন। তবুও মনের কোণে সেই প্রধান সেবাইতের চরণামৃত পান বসন্তের প্রতিষেধক হতে পারে এরকম একটা মন্তব্য নড়াচড়া করতে থাকে। সবার অলক্ষ্যে তিনি সদ্য গজিয়ে ওঠা ত্রিলোকেশ্বর শিবের মন্দিরে প্রণাম করে প্রাণ ভিক্ষা করেন। মনের দুর্বলতায় তিনি এই সিদ্ধান্ত নেন। তাহলে আমি এই এগারোটা প্রশ্ন তার উত্তর দিলাম। তোমরা এই প্রশ্ন এই উত্তরগুলো আরও ভালোভাবে শুনে নিয়ে নিজেদের মতো করে উত্তরটা সাজিয়ে ফেলো। আর সেইভাবে তোমরা ভালো করে লিখে নিও। আরেকটা কথা বলি, আজকেই আমার কিন্তু যতগুলো পদ্য মানে কবিতা, প্রোজ এবং পোয়েট্রি যা কিছু ছিল সংকলিতা বইয়ের, আমার কিন্তু তোমাদের সিলেবাসটা শেষ করা হয়ে গেল। তোমরা যারা সেগুলো দেখোনি তারা আমার এই চ্যানেলে আগে ভিডিওগুলো ক্লিক করে একটু দেখে নাও, আশা করি তোমাদের অসুবিধা হবে না এবং ভালো লাগবে। তো এই ভিডিওগুলো শেষ হয়ে যাওয়ার পরে আমি এরপরে বাংলা গ্রামার নিয়ে তোমাদের সঙ্গে একটু আলোচনা করব। দেখি যত তাড়াতাড়ি পারি আমি বাংলা গ্রামারটা তোমাদের সামনে তুলে ধরবো, সেগুলো তোমরা ভালো করে শোনো, হয়তো তোমাদের ভালো মতন কাজে লাগবে। তাহলে যদি আমার ভিডিওটা পছন্দ হয়ে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর কোনো অসুবিধে হলে কমেন্টস বক্সে লিখে জানিও। তাহলে আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো।